এবার বাড়িতে বসেই করতে পারবেন করোনা টেস্ট, সময় লাগবে মাত্র পনেরো মিনিট, এমনটাই কিন্তু একটি আপডেট চলে এসেছে। তো ভিডিও থেকে আমরা সমস্ত বিস্তারিত দেখে নেব যে কীভাবে আমরা সেই কিট পাবো এবং সেই কিট কীভাবে ইউজ করতে হয়, তার সমস্ত বিস্তারিত কিন্তু এই ভিডিও দেখাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো এখানে দেখুন লাগবে পনেরো মিনিট, খরচ আড়াইশো টাকা। এবার বাড়িতে বসেই করতে পারবেন করোনার পরীক্ষা। তো বিস্তারিত কী আছে দেখে নেবো আমরা। তো এবার বাড়িতে বসেই করতে পারবেন করোনা ভাইরাসের পরীক্ষা, যে টেস্ট কিটের দাম পড়বে মাত্র আড়াইশো টাকা আর পনেরো মিনিটের মধ্যে জানতে পারবেন রিপোর্ট। বুধবার সেই কিটে অনুমোদন দিল কেন্দ্র। পুনের মাইল্যাব ডিসকভারি সলিউশন লিমিটেডের নামে একটি সংস্থা সেই টেস্ট কিট কিন্তু তৈরি করেছে। ইন্ডিয়ান কাউন্সিল অফ মেডিকেল রিসার্চের তরফে জানানো হয়েছে সেই টেস্ট কিটের মাধ্যমে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট করা যাবে, যা শুধুমাত্র করোনা উপসর্গযুক্ত ব্যক্তি এবং করোনার সংস্পর্শে আসা মানুষেরা কিন্তু ব্যবহার করতে পারবেন। আইসিএমআরের তরফ থেকে একটি বিবৃতিতে বলা হয়েছে, যথেচ্ছ পরীক্ষা না করার পরামর্শ দেওয়া হয়েছে। যাদের রিপোর্ট পজিটিভ আসছে তারা নিজেদের করোনা আক্রান্ত বলে বিবেচনা করতে পারেন, পুনরায় টেস্ট করা কিন্তু কোনো রকম প্রয়োজন নেই। যাদের রিপোর্ট পজিটিভ আসবে তাদের আইসিএমআর এবং কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশিকা মেনে বাড়িতে কিন্তু আইসোলেশনে থাকতে হবে। তো মাইল্যাব ডিসকভারি সলিউশনের ম্যানেজিং ডিরেক্টর হাসমুখ রাওয়াল জানিয়েছেন, এক সপ্তাহের মধ্যেই কিন্তু এই টেস্ট কিট বাজারে চলে আসবে। তার কথায় এই কিট পুরোপুরি তৈরি করতে পাঁচ মাস সময় লেগেছে। কর সহ প্রতি কিটের দাম মাত্র আড়াইশো টাকা রাখা হয়েছে। এমন কিট তৈরি করা হয়েছে যাতে সহজে সেটি ব্যবহার করা যায় এবং যা জৈব বর্জ্য নয়। ব্যবহারের পর ফেলে দেওয়ার জন্য একটি ডিসপোজাল ব্যাগও আছে। সঙ্গে বলেন, পজিটিভ টেস্ট রিপোর্ট মিলতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে এবং নেগেটিভ ফলাফলের জন্য পনেরো মিনিট কিন্তু সময় লাগবে। অর্থাৎ যখন আপনি টেস্ট করবেন সেই টেস্টের পজিটিভ রিপোর্ট মিলতে কিন্তু আপনাকে পাঁচ থেকে সাত মিনিট ওয়েট করতে হবে, আর নেগেটিভ ফলাফলের জন্য কিন্তু আপনাকে বড়জোর পনেরো মিনিট ওয়েট করতে হবে। তো এবার দেখে নেব কীভাবে ব্যবহার করবেন সেই কিট। তো পাউচের সঙ্গে একটি টিউব, নাক থেকে সোয়াব সংগ্রহ করার জন্য একটি স্টিক, একটি টেস্ট কার্ড এবং একটি জৈব বর্জ্য ব্যাগ কিন্তু দেওয়া হবে একটি প্যাকেটের মধ্যে। যার যারা সেই টেস্ট কিট ব্যবহার করবেন তাদের কিন্তু মাইল্যাব কোভিসেলফ নামে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। ম্যানুয়ালে সব কিছু জানানো আছে। যতক্ষণ না বাধার সম্মুখীন হচ্ছেন ততক্ষণ দুটি নাকের দুই থেকে চার সেন্টিমিটার পর্যন্ত সোয়াব সংগ্রহ করার পর স্টিক ঢোকাতে হবে। দুটি নাকে পাঁচবার ঘোরাতে হবে স্টিকটি, তারপর টিউবের মধ্যে দিতে হবে, ভেঙে ফেলতে হবে বাকি সোয়াবটা। সেই সঙ্গে বন্ধ করে দিতে হবে টিউবের মুখ। টিউব চেপে ধরে টেস্ট কার্ডের উপর দুফোঁটা ফেলতে হবে। অর্থাৎ যখন আপনি টেস্ট কিটটা খুলবেন বা টেস্টের যে ব্যাগটা পাবেন সেই ব্যাগটা খুলবেন, সেখানে একটি লালা সংগ্রহ করার একটি একটি স্টিক পাবেন, লালা সংগ্রহ করার একটি স্টিক পাবেন, সঙ্গে একটি টেস্ট কিট পাবেন, যা কিন্তু আপনার নাকে ঢুকিয়ে সেই নাকের যে তরলটা, সেই তরলটা কিন্তু সংগ্রহ করে সেই যে টেস্ট কিট, সেই টেস্ট কিটের উপর ফেলতে হবে। ফেলার পরে কিন্তু আপনার যে রিপোর্টটা, সেই রিপোর্টটা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে আরও বলা হয়েছে যে ফলাফলের জন্য পনেরো মিনিট অপেক্ষা করার পরামর্শ দেওয়া হয়েছে, অর্থাৎ এই যে ফলাফল বা রিপোর্টটা, এই রিপোর্ট পেতে কিন্তু আপনাকে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। কুড়ি মিনিটের পরও যদি ফলাফল না মেলে সেক্ষেত্রে কিন্তু সেই টেস্ট কিটটা বাতিল বলে গণ্য করা হবে, অর্থাৎ পনেরো মিনিটের মধ্যে আপনার রেজাল্ট চলে আসবে। যদি কোনো কারণে কুড়ি মিনিট পার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেই টেস্ট কার্ডটি বাতিল বলে মনে করতে হবে। তো টেস্ট কার্ডের দুটি অংশ থাকে, কন্ট্রোল সেকশন এবং টেস্ট সেকশন। যদি শুধুমাত্র কন্ট্রোল সেকশন সিতে কোনো বার দেখা যায় তাহলে টেস্টের ফল নেগেটিভ ধরতে হবে, অর্থাৎ টেস্ট কার্ডের মধ্যে তিনটি ডট থাকবে, যদি একটা ডট ওঠে সেক্ষেত্রে কিন্তু তার টেস্টের ফল নেগেটিভ, আর যদি দুটো দাগ ওঠে সেক্ষেত্রে কিন্তু তার টেস্টের ফল পজিটিভ বলে জানানো হয়েছে। তো এই হলো নতুন টেস্ট কিট, যা কিন্তু আপাতত বাজারে ছাড়া হবে সপ্তাহখানেকের মধ্যেই। আর আপনারা বাড়িতে বসেই কিন্তু করোনার টেস্ট একদম সেফলি করতে পারবেন। বাড়িতে বসেই দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু টেস্টের রেজাল্ট পেয়ে যাবেন হাতে হাতে। তো আশা করছি আপডেটটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।